আজ আমি শীতের সবজি দিয়ে panch mishali tarkari বানাবো। এটা গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে অসাধারণ লাগে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে সুপর্ণার ভেজ কিচেনে স্বাগত জানাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সব রকমের সবজি নিয়ে নিয়েছি। পালং শাক নিয়েছি, শিম, বিম, মূলো, বেগুন, সব সবজিগুলোকে লম্বা করে কেটে নিয়েছি। আর অল্প বাঁধাকপি নিয়েছি, কুমড়ো, আলু আর মটর আর ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। তেল দিয়ে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটা তেজপাতা দিয়ে ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে প্রথমে আমি এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এবার একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে পালং শাকের যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম সেই ডাঁটাগুলো দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি নিতে পারো। এর মধ্যে ভেজানো ছোলা আর মটরটাও দিয়ে দেবো, তাহলে এটা খুব ভালোভাবে সবজির মধ্যে সেদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে। এটাও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আগে থেকে যে সব সবজিগুলো কেটে রেখেছিলাম সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। শিম, বিম, মূলো, বেগুন সব সবজিগুলোকে দিয়েও আবার সবজিটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা দিয়ে 2 চামচ হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এটা আমার সবজির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এটা ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না হতে দিয়েছিলাম। সবজিটা একটু নরম হয়ে গিয়েছে, হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপিটা দিয়েও সবজির সাথে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এটাকেও ঢাকা দিয়ে রান্না হতে দেবো। এটাকেও ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছিলাম 5-6 মিনিট। সবজিগুলো খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা 3-4 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। পালং শাকটাও সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পালং শাকটাও সবজির সাথে মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল আর স্বাদ মতো লবণ দিয়ে সবজিটা ভালো করে একবার মিশিয়ে নেব।
সবজিটা 4-5 মিনিট ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ সবজিটা রান্না হয়ে গিয়েছে। তবে নামানোর আগে এর মধ্যে 1 চামচ চিনি স্বাদের জন্য আর অল্প একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এই ভাজা মশলাটা দিলে সবজির স্বাদটা খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছ সবজিটা আমার রান্না হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। এই সবজিটা গরম গরম খিচুড়ির সাথে বা গরম ভাতের সাথে খুব ভালো লাগে। এটা আমি একটা জায়গার মধ্যে সাজিয়ে নিয়েছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করো। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।